হোয়াইট ওয়াশ করতে পারেনি শিষ্যরা। হাতুরুর মনে একটা চাপ কাজ করছেই। ছবি বলে দিচ্ছে কালো চশমার আড়ালে বিশ্বকাপের আগে একটা চাপে ঠিকই আছেন হাতুরু। ব্যাটসম্যানদের শোধরাতে হবে, সাথে অনেক কিছুই করতে হবে ঠিকঠাক। নাজমুল হাসান পাপন ট্রফিটা যতই খুশি মনে তুলে দিয়েছেন শান্তর হাতে, ক্যামেরার সামনে বোর্ড প্রেসিডেন্টের অন্তরে যে টপ অর্ডারের দুশ্চিন্তা, তিনি মনক্ষুণ্ণ একদম পরিষ্কার। যে কোনো জয়ই মধুর, তবে ঘরের মাঠে বিশ্বকাপ যাবার আগে যে দলটা বিশ্বকাপে কোয়ালিফাই করতে না পারাদের কাছে আট উইকেটের বিশাল ব্যবধানে হারে, তাদের নিয়ে বড় আশা কিভাবে দেখবে ম্যানেজমেন্ট? রাজা ফিরিয়ে আনলেন দু হাজার বাইশ, সিকান্দার রাজা আবারও হারালেন বাংলাদেশকে। বেনেট আর তার ব্যাটে চড়ে বিশ্বকাপের আগে ঘরের মাঠে শেষ ম্যাচটা হারতে হলো টিম টাইগার্সকে। জিম্বাবুয়েকে হোয়াইট ওয়াশ হতে দেননি এক রাজা। কজন জানেন এই সিকান্দার রাজার সাদা বলে ডেবু বাংলাদেশের বিপক্ষেই। জিম্বাবুয়ে দু হাজার বাইশের সফরের কথা মনে আছে? বাংলাদেশের বিপক্ষে একশো পঁয়ত্রিশ not out আর একশো সতেরো ব্যাক টু ব্যাক সেঞ্চুরি করে ওয়ানডে সিরিজে হারিয়েই দিয়েছিলেন। শুধু তাই না, রাজা আর বার্লের কাছে বাংলাদেশ সেবার টি টোয়েন্টি সিরিজও হেরেছিল। সেই তিনি আবার জেগে উঠলেন হোম অফ ক্রিকেটে। আট উইকেটের জয়ের দিনে নিজে বাংলাদেশ বোলারদের কোনো সুযোগই দেননি। পুরো টি টোয়েন্টি সিরিজে চার ম্যাচে তার রান ছিল শূন্য তিন এক সতেরো, আর শেষটাতে নীরব থাকেননি। ছেচল্লিশ বলে বাহাত্তর, একশো ছাপ্পান্ন স্ট্রাইক রেট, ছয় চার চার ছক্কা। বাংলাদেশ দলের মাসেল পাওয়ার নাই জিনগতভাবে। টি টোয়েন্টিতে হাত খুলে মারতে ভয় পায় সবাই। এদিনও জিম্বাবুয়ে নয়টা ছক্কা হাঁকিয়েছে, বিপরীতে বাংলাদেশ হাঁকিয়েছে মাত্র ছয়টা। গেম সেন্সে সেই দেড়শো রান পাওয়ার প্লেতে যাচ্ছে, তাই ব্যাটিং হলো প্রতিটা ম্যাচে। সিরিজটা জিম্বাবুয়েও জিততেও পারত যদি না তারা পঞ্চম টি টোয়েন্টির মতো প্রতি ম্যাচে খেলতো, কেউ না কেউ দাঁড়িয়ে যেত, তখনই বেরিয়ে আসতো থলের বিড়াল। কতটা বাজে ব্যাটিং করা যায় সেটা এবারে সিরিজের প্রতিটা ম্যাচে মনোযোগ রাখলেই পরিষ্কার। আমেরিকা ওয়েস্ট ইন্ডিজের মাটিতে চার ম্যাচ খেলেই যে বাড়ি ফিরতে হবে, এটা আগেই ধরে রেখেছে বাংলার ক্রিকেট সমর্থকরা। এখন ভাবনা পাল্টানোর দায়িত্ব গোটা দলের। মানুষের মন যে আর ভরসা রাখতে পারছে না শান্তদের উপর। দেখা যাক সামনে কি হয়।
বিসিবির ভাবনা চিন্তার বিষয়, বিসিবি যেহেতু ডিসিশন নিছে, যদি আমরা চাই তাও মানে যদিও চাই তাছাড়াও মনে হয় না এটা চেঞ্জ করবে। মাহমুদুল্লাহ রিয়াদ অবশ্যই সিনিয়র প্লেয়ার, সেক্ষেত্রে যারা সিনিয়র আছেন তাদের যদি ক্যাপ্টেন্সি দেওয়া হয় এটা প্লাস পয়েন্ট, দেশের জন্য প্লাস পয়েন্ট। বর্তমানে আমরা টি টোয়েন্টি বিশ্বকাপে যাই আশা করি তার মূল পারফর্মটা শুরু হবে মাহমুদুল্লাহ রিয়াদকে দিয়ে, পাওয়ার হিটিংয়ে নেতৃত্ব দিবে তিনি। এবং যদি ভালো কিছু প্রত্যাশা করি, শুভকামনা রিয়াদের জন্য, রিয়াদের কাছ থেকেই ভালো কিছু।
এক্সপেকটেশন পূরণ করেছে। আজকে দেখছি যে খুবই ভালো খেলছে। মাহমুদুল্লাহ রিয়াদকে যদি যথাযথভাবে আরও কয়েকজন সঙ্গ দিতে পারতো তাহলে হয়তো রান আরও ভালো করতে পারতো।
অসাধারণ ইনিংস খেলেছে তিনি আর কি, এই বয়সে আসে এরকম ইনিংস খেলবে এটা আর কি অকল্পনীয়। যে ধারাবাহিক ধরে রেখেছে সে যদি এই ধারাবাহিক ধরে রাখতে পারে ওয়ার্ল্ড কাপে অবশ্যই ভালো হবে ইনশাল্লাহ। আর কি ভালো পারফরমেন্স আশা করতেছি মাহমুদুল্লাহর কাছ থেকে, ভালো কিছু হবে ইনশাল্লাহ।